আজকে জানতে পারবেন শেয়ার বাজারের খুঁটিনাটি। প্রত্যেকটি দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি অংশ শেয়ার বাজার। সমগ্র বিশ্বে শেয়ার বাজারের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। ওয়ার্ল্ড ফেডারেশন অফ এক্সচেঞ্জ অনুসারে দুই হাজার একুশ সালে মার্কিন স্টক মার্কেটে প্রতিদিন ট্রেডিং ভলিউম ছিল প্রায় চারশো ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। সারা বিশ্বের মোট ডেরাইভেটিভস বাজার প্রায় সাতশো একানব্বই ট্রিলিয়ন মার্কিন ডলার। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, শেয়ার বাজার কিভাবে কাজ করে? একটি কোম্পানির মালিক তার ব্যবসা বাড়ানোর জন্য সাধারণ মানুষের বিনিয়োগের উদ্দেশ্যে অর্থ সংগ্রহ করার জন্য আইপিও, যার পূর্ণরূপ ইনিশিয়াল পাবলিক অফারিংয়ের মাধ্যমে কোম্পানি স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত। ধরুন একটি কোম্পানি বৃদ্ধি করার জন্য পঞ্চাশ লাখ টাকার প্রয়োজন, কিন্তু কোম্পানিটির বর্তমানে কাছে আছে পঁচিশ লাখ টাকা, বাকি পঁচিশ লাখ টাকার ঘাটতি রয়েছে। এখন পঁচিশ লাখ টাকা সংগ্রহ করার জন্য কোম্পানিটি ছোট ছোট অংশে বিভক্ত করে শেয়ার হোল্ডারদের কাছে কোম্পানির শেয়ার বিক্রি করে থাকে। ধরা যাক কোম্পানিটির মোট শেয়ার একশোটি, তো এখান থেকে আপনি যদি দশটি শেয়ার ক্রয় করেন তাহলে আপনি ওই কোম্পানির দশ পার্সেন্ট মালিক হবে। শেয়ার বাজারের ইতিহাস জানলে আপনি চমকে যাবেন। শেয়ার বাজার আজ থেকে চারশো বছর আগে শুরু হয়েছিল। বারো শতকের দিকে কিছু ব্যাংক ছিল যারা কৃষি সম্প্রদায়দের ঋণ দিত। তখনকার লোকেরা ঋণ নিয়ে ব্যবসা করত। এরপর তেরো শতকের দিকে পণ্য ব্যবসায়ীদের জন্য একটি সরাইখানা তৈরি করে। সরাইখানাটির নাম ছিল ভ্যান্ডের বিউজে। তারপর চোদ্দ শতকের দিকে ব্রুস বিউজ নামে একটি প্রতিষ্ঠান তৈরি হয়। এভাবেই শেয়ার বাজারের গুরুত্ব এবং ধারণা লাভ করে ব্যবসায়ীরা। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশের শেয়ার বাজারের কী অবস্থা। বাংলাদেশে এখন পর্যন্ত দুইটি শেয়ার বাজার রয়েছে। প্রথমটি হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, দ্বিতীয়টি হচ্ছে Chattogram stock exchange. Dhaka stock exchange হচ্ছে বাংলাদেশের প্রধান এবং প্রথম শেয়ার বাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জ উনিশশো চুয়ান্ন সালে গঠিত হয়। দুই হাজার দশ সালের হিসেবে সাতশো পঞ্চাশটিরও বেশি ব্যবসায়ী প্রতিষ্ঠান তালিকাভুক্ত হয় এবং সম্মিলিতভাবে পুঁজিবাজারে পঞ্চাশ পয়েন্ট আঠাশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে। বর্তমানে প্রতিষ্ঠানের সংখ্যা বাড়তে থাকে। বাংলাদেশের দ্বিতীয় শেয়ার বাজারটি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, যেটি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এটি চট্টগ্রাম আগ্রাবাদে অবস্থিত। শেয়ার বাজারকে একটি দেশের শক্তিশালী অর্থনীতি উন্নয়নের প্রাথমিক ভূমিকা রাখে। একটি দেশের অর্থনীতি ধসে পড়তে পারে শেয়ার বাজারের ক্রাশের মাধ্যমে। শেয়ার বাজার ক্রাশ বলা হয় তখনই যখন তালিকাভুক্ত শেয়ারগুলোর দাম অনেক কমে যায়। উনিশশো উনত্রিশ সালে বিখ্যাত Stock market crash এটি একটি। সেই সময় ডাও জোন্স ইন্ডাস্ট্রিজ অ্যাভারেজ পঞ্চাশ পার্সেন্ট কমে গিয়েছিল। তখনকার সময় এটি একটি অর্থনৈতিক মহামন্দা।
এরপর উনিশে অক্টোবর উনিশশো সাতাশি সালে ব্ল্যাক সোমবারে এক বিশ্বের বৃহত্তম শেয়ার বাজার যে দেশগুলোতে রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ভারত, চীন, কানাডা, জার্মানি, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া ও নেদারল্যান্ড। সারা বিশ্বে উনিশশো আশি সালের দিকে শেয়ার বাজারের মূলধন দুই পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলার। এরপর চল্লিশ বছর পর শেয়ার বাজার মূলধন দাঁড়ায় তিরানব্বই পয়েন্ট সাত ট্রিলিয়ন মার্কিন ডলার। প্রিয় দর্শক, শেয়ার বাজার খুঁটিনাটি নিয়ে এই ছিল ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।